ফ্রেন্ডস, ব্লাডবর্ন ডিজিজ বা সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ নামে পরিচিত হচ্ছে HIV বা এইডস অথবা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বা HIV রোগের যে বিশেষ জীবাণুটি দ্বারা আক্রান্ত হয়ে থাকে, এটি আসলে কি কি লক্ষণ এবং এর সমাধান কি, শিশু বাচ্চা জন্ম দিলে বাচ্চার মায়ের যদি HIV positive থাকে তাহলে বাচ্চাকে HIV হতে পারে চিকিৎসা পরবর্তীতেও, এই সম্পর্কে কিন্তু দ্বিধাদ্বন্দ্বের কমতি নেই। সঠিক একটি সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা এখন পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। সাধারণত এর লক্ষণগুলো দেখা যায় যে প্রলং ফিভার, লম্বা সময় ধরে জ্বর আসে, জ্বর কমতে চায় না, ওয়েট লস অর্থাৎ ওজন কমে যাচ্ছে, কফ হতে পারে, শ্বাসকষ্ট হয়ে যেতে পারে অর্থাৎ বুকে চাপ ধরে আসা, অত্যন্ত শ্বাসকষ্ট, কারো কারো ক্ষেত্রে আবার টিউবারকুলোসিস বা টিবি রোগটি গ্রো করতে পারে বা কমনলিভাবে এটি হয়ে যেতে পারে। কারো কারো পেটে ইনফেকশন, সাধারণত আমাশা, পাতলা পায়খানা হলে কমতে চায় না। কারো কারো ক্ষেত্রে মেনিনজাইটিস হতে পারে, ব্রেনে স্পাইনাল কর্ডে ইনফ্লামেশন এবং ইনফেকশন হয়ে যেতে পারে। এছাড়াও ফাঙ্গাল ইনফেকশন গ্রো করতে পারে কারো ক্ষেত্রে এটি অনিয়ন্ত্রিত অবস্থায়। মুখে ঘা হতে পারে, মুখে ঘা, অ্যাপথাস আলসার, এছাড়াও বিভিন্ন গুরুতর মুখে ইনফেকশন করতে পারে, খাদ্যনালীতে ঘা হয়ে যেতে পারে এটি আনকন্ট্রোল অবস্থায়। সাধারণত ডায়াগনোসিস কীভাবে করা হয়? সাধারণত এলিসা টেস্ট নামে একটি টেস্ট আছে, টেস্টটি করা হয়। এছাড়াও CD43 এটি সাধারণত টেস্ট করা হয় সাধারণত 6 মাস অন্তর অন্তর। এছাড়াও ভাইরাল লোড পরীক্ষা করা হয় সাধারণত 1 বছর অন্তর অন্তরে। CD4 সাধারণত এটি তাড়াতাড়ি বেড়ে যেতে পারে কারণ এদের ক্ষেত্রে। এছাড়াও নিয়মিত তাদের ঔষধ খাওয়া, এছাড়াও পুষ্টিকর সমৃদ্ধ অর্থাৎ নিউট্রিশনাল ফুডস গ্রহণ করা, নিউট্রিশনাল ফুড গ্রহণ করলে কিন্তু এই ধরনের সমস্যা থেকে অনেক অংশেই স্বাভাবিক অবস্থায় ফেরা যায়। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ বিষয়, এর পাশাপাশি এদের এই সমস্ত রোগীদেরকে ব্যারিয়ার কন্ট্রাসেপশন অর্থাৎ কন্ডম ইউজ করতে বলা হয়। এছাড়াও এদের কিছু স্বাস্থ্য সচেতন, বাচ্চা যদি পেটে থাকে, যদি কোনো গর্ভবতী মায়ের তাদের HIV যদি পজিটিভ থাকে বাচ্চার মায়ের, তাহলে সেক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা এবং সঠিক সুচিকিৎসা প্রদান করলে উন্নত চিকিৎসা প্রদানের মাধ্যমে তার সঠিক চিকিৎসা বাচ্চা এবং বাচ্চার মা উভয়কেই যদি চিকিৎসা প্রদান করা হয় পেটে থাকা অবস্থায়, তাহলে কিন্তু ধীরে ধীরে বাচ্চার এই সমস্ত জটিল ও কঠিন সমস্যা থেকে তাকে সুস্থ রাখা সম্ভব এবং বাচ্চার মায়ের সাধারণত HIV positive থাকলেও বাচ্চার উপরে এই ধরনের কোনো প্রভাব পরবর্তীতে পড়ে না। পরবর্তীতে দেখা যায় শিশু বাচ্চা জন্ম নিলে নবজাতক শিশুটির HIV negative আসে।
সেক্ষেত্রে বাচ্চার মা থেকে পরবর্তীতে বাচ্চা HIV চিকিৎসা চলাকালীন কারণে, চিকিৎসা চলার পরবর্তীকালীন সময়ে দেখা যায় বাচ্চার HIV নেই, এতে অনেক ভালো একটি ফলাফল লক্ষ্য করা যায়। তাই অত্যন্ত ভয়ঙ্কর কিংবা ভয়ভীতি না পেয়ে সঠিক স্বাস্থ্যসেবা এবং সঠিক সুচিকিৎসা, সঠিক পরামর্শ নিয়েই কিন্তু আমরা সুস্থ এবং স্বাভাবিকভাবে চলতে পারি। বন্ধুরা, এইডসের সঠিক নিয়ম, এর সঠিক সমাধান, এর কি কি কারণে হয় বিস্তারিত পরবর্তী ভিডিওতে একটি বিশেষ আলোচনা হবে, তাই অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। আর যারা অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে ইতিমধ্যে দেখে ফেললেন আজকের ভিডিওটি, তাদের thanks, ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।